বিশ রাকাত তারাবির একটা হাদিস হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ চারশো চুয়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তার লিখিত কিতাব আস-সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বলেন, কানান নাস ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন আবার তারাবির নামাজ আরম্ভ হয়েছে, তিনি বলেন সকল তাবেঈ সকল সাহাবা হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে তারাবির নামাজ পড়েছেন বিশ রাকাত। তারাবির নামাজ পড়েছেন কয় রাকাত? এই হাদিসটা ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। দেখেন এই হাদিসকে কারা কারা সহিহ বলেছেন, আমি নাম বলি খালি শুনেন। এক নম্বর ইমাম নববী ছয়শো চৌষট্টিতে ওফাত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি খুলাসাতুল আহকামে হাদিসকে সহিহ বলেছেন। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনির ফি তাখরিজ আহাদিস রাফিল কবীরে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইরাকি তারাহুত তাসরিবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইবনুল কুমা ইবনুল জওহর ইবনুত তুরকুমানি আল আল মারিদিনী আল জওহরুন নাকি ফির রদ আলাল বাইহাকি ওই কিতাবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম মুল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহে। এবার দেখেন সারা দুনিয়ার সব ইমামগণ, ইমাম নববী সহিহ বলেছেন, ইবনুল মুলাক্কিন সহিহ বলেছেন, ইরাকি সহিহ বলেছেন, ইবনু তুরকুমানি সহিহ বলেছেন, মুল্লা আলী কারি সহিহ বলেছেন, এরপরে আপনার ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। সারা দুনিয়ার সব ইমামগণ এই হাদিসকে সহিহ বলেছেন। দুনিয়াতে সর্বপ্রথম যে এই হাদিসকে জয়ীফ বলেছেন তিনি হলেন শেখ নাসিরুদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি। সারা দুনিয়ার ইমামগণ সহিহ, যুবক ভাইরা বুঝো, সারা দুনিয়ার ইমামগণ সহিহ, আর আলবানী বলেছেন জয়ীফ। তখন বলবে কি, আরে আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলেছেন জয়ীফ। তখন সারা দুনিয়ার তারাবির মাসালা যখন আসবে, সারা দুনিয়ার ইমামদের থেকে আলবানী বড়। অথচ দেখেন আলবানী রহিমাল্লাহ বিশ রাকাতের হাদিসকে জয়ীফ বলার পর আমরা কেউ ওটার খণ্ডন করা লাগে নাই। আলবানী রহিমাল্লাহর শাগরিদি শাহ সালাফি তিনি লিখেছেন তাসইউ সালাতি তারাবি ইশরিনা রাকাতান ওয়ার রাদ্দু আলা শেখ আল আলবানী ফি তাজঈফিহি। তিনি কিতাব লিখে খণ্ডন করে ফেলেছেন। আমি সব জায়গায় বলি, বিশ রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরুদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর বিশ রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে।